ফের রাজ্যে খুন এক তৃণমূল নেতা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখে, ফের রাজ্যে খুন এক তৃণমূল নেতা। এবারে ঘটনাস্থল বাঁকুড়া। বাঁকুড়া সোনামুখীতে খুন বুথ কনভেনার সেকেন্দার খান ওরফে সায়ন খান। বাইকে করে আসার সময় মাথায় তিন থেকে চার রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। গোষ্ঠীদ্বন্দ্বে খুন দাবি বিজেপির। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখে, তৃণমূলের বুথ কনভেনারকে গুলি করে খুন। তৃণমূলের তরফ থেকে যদিও অভিযোগ বিজেপির দিকে, তবে বিজেপির তরফ থেকে পাল্টা দাবি গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন। মিলন, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে প্রথমে জানাই যে যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেই এলাকায় কিন্তু ইতিমধ্যে পুলিশ মোতায়েন করা রয়েছে। সেকেন্দার খানের বাড়িতে পুলিশ মোতায়েন করা রয়েছে, কারণ যে যারা খুন করেছে, যাদের দিকে সন্দেহ, তারা কিন্তু যে একেবারে মানে দুষ্কৃতী, বড় মাপের দুষ্কৃতী বা বাহুবল, সেই ধরনের যে যারা খুন করেছে তারা বাহুবলী বলেই মনে করছেন পরিবারের লোকজন দাবি, এলাকার লোকজনের দাবি, তৃণমূলের নেতার দাবি যে এর প্রতি সেকেন্দার খান যেহেতু বুথ কর্মীরা ছিল এবং যেহেতু ওখানে লিড দিয়েছিল গত ইলেকশনে, তো এইবারে দু হাজার ছাব্বিশে যেহেতু সামনে ইলেকশন রয়েছে এবং এই সোনামুখী বিধানসভাটা বিজেপির দখলে রয়েছে, তাই এবারে যেহেতু ছাব্বিশে নির্বাচন, তাই তার আগে তাদের যে ক্ষমতাকে ক্ষুণ্ণ করতেই যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এবং সেকেন্দার খান তিনি এলাকায় ভালো মুখ হিসাবে পরিচিত, তিনি একজন ভালো কর্মী হিসাবে পরিচিত এবং বিভিন্ন যে সমাজসেবী কাজের সঙ্গে যুক্ত রয়েছে। তো গতকাল যে ঘটনাটা ঘটেছে, যে পকড়ার থেকে আসার সময় সে যখন বাড়ি ফিরছিল চকায়, সেই চকায় গ্রামের কিছুটা দূরেই সেখানে হঠাৎ করে যে কয়েকজন দুষ্কৃতী তারপরে চড়াও হয়। চড়াও হওয়ার পরে এলো পাথারে গুলি চালায়, তিন রাউন্ড, চার রাউন্ড, পাঁচ রাউন্ড, ক রাউন্ড গুলি চলেছে, সেটা এখনো পুরোপুরি সঠিক জানা যাচ্ছে না, কারণ যতক্ষণ না ময়নাতদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা মুশকিল। তবে একবারে দুষ্কৃতীরা যে গুলি করেই তাকে হত্যা করেছে এটা নিশ্চিত। এবং সেখানে ঘটনাস্থলে অ্যাডিশনাল এসপি রুরাল, সোনামুখী থানার আইসি এবং এসডিপিও বিষ্ণুপুর সকলেই সেখানে উপস্থিত হয়েছিলেন। গতকাল থেকেই চলছে এবং ইতিমধ্যে দুজনকে আটক করে রেখেছে সোনামুখী থানা, কারণ তাদেরকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চলছে, এর সঙ্গে আরো কারো কারো যুক্ত রয়েছে, পুলিশ তদন্ত নেমেছে। এখন দেখার বিষয় যে আরো কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে এবং কেন তাকে মারা হয়েছে সেটা নিয়ে বারবার বাড়ির লোকে যেমন অভিযোগ উঠছে, এলাকার তৃণমূল নেতা যে রয়েছে, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে তৃণমূল নেতা রয়েছেন তার প্রশ্ন উঠেছে যে ইতিমধ্যেই কেন মারা হয়েছে, কারণ একটা ভালো মানুষ ছিল, এলাকার মানুষের কাজে লাগতো, এই বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে আসছে। তবে বিজেপির দাবি, যে বিজেপির বিধায়ক রয়েছেন তিনি বলেছেন তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, তবে এখন গোষ্ঠীদ্বন্দ্ব আর কিন্তু পরিবারের লোকজন তাদেরকে বিজেপির দিকে আঙুল তুলছে, কারণ এই যে সেকেন্দার খানকে যারা খুন করেছে তাদেরই বাড়ি পাশাপাশি বাড়ি।
আমি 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 মিলন মিলন তোমাকে একটুখানি থামাবো এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সুমন রায়চৌধুরী। সুমন বাবু নমস্কার। ফের একজন তৃণমূল নেতা খুন এবং তৃণমূলের তরফ থেকে অভিযোগের তীর বিজেপি ও সিপিআইএম এর দিকে, অপরদিকে বিজেপির তরফ থেকে পাল্টা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করছে, কি বলবেন?
হ্যাঁ, মাৎসন্যায় শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। বিষয়টা হচ্ছে এখন তো আমার মনে হচ্ছে আমার একজন মানে বঙ্গবাসী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রীকে বলা উচিত যে মাননীয়া আপনিও সাবধানে থাকবেন। কোন কে কাকে কখন আক্রমণ করছে, কে কাকে কখন অ্যাটাক করছে, স্বার্থে আঘাত লাগলে একে অন্যকে খুন করে দিচ্ছে, ভাগ বাটোয়ারায় গন্ডগোল হলে গুলি চলছে। এই পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে উপহার দিয়েছেন দু হাজার এগারো সালের পর থেকে। গণতন্ত্রের নামে চিৎকার চেঁচামেচি, শান্তি শৃঙ্খলার নামে চিৎকার চেঁচামেচি, এগুলো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যারেটিভ। আজকে সেই নিজের দলকে নিজে হাতে প্রশাসনের মুঠি খুলে দিয়ে, শৃঙ্খলার মুঠি খুলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে এক নৈরাজ্যের রাজ্যতে পরিণত করেছেন। তীব্র ধিক্কার জানাই। তৃণমূলের আর এক মুহূর্ত নৈতিক অধিকার নেই এই রাজ্য সরকারের ক্ষমতার গদিতে আসীন থাকার। বাংলার মানুষ সব দেখছে, কে কাকে খুন করছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। এই ন্যারেটিভ এখন চলছে সারা বাংলা জুড়ে এবং এটাই হচ্ছে আসল বাস্তব। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার মানুষের কাছে তাদের জীবন জীবিকা, তাদের জীবনের নিরাপত্তা সবকিছু দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে ইমিডিয়েটলি মানুষ গণতান্ত্রিকভাবে কান মুলে গদির থেকে নামিয়ে দেওয়ার আগে ওনার ইস্তফা দিয়ে বেরিয়ে যাওয়া উচিত। তাহলে অচিরেই একটি দিন আসবে এই বাংলাতে অন্যান্য স্বৈরতান্ত্রিক শাসকদের যেরকম আমরা সারা পৃথিবীতে দেখেছি মানুষ তাড়া করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকেও এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকেও মানুষ আগামী দিনে তাড়া করবে।
ধন্যবাদ সুমন বাবু আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সুমন রায়চৌধুরীর সঙ্গে। রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, আমি যে বিষয়টা জানবার চেষ্টা করব, যে দুই দুষ্কৃতীকে আটক করেছে পুলিশ, কি তাদের পরিচয়? তারা কি সুপারি কিলার নাকি তারা কোনো রাজনৈতিক দলের?
না, তারা রাজনৈতিক দলেরই এলাকার মানুষ। একেবারে সেকেন্দার খানের যে বাড়ি, সেই বাড়ির সামনেই তাদের, কিছুটা দূরেই তাদের বাড়ি এবং এলাকার বাড়ি। তাদের সাথে যে একটা শত্রুতা ছিল এবং টানাপোড়েন রয়েছে, তার সঙ্গে রাজনৈতিকও টানাপোড়েন রয়েছে, এটা বাস্তব কথা। কারণ পরিবারের লোকজন জানিয়েছেন যে বেশ কয়েক বছর আগে এই সেকেন্দার খানের উপরে তারা একটা চড়াও হয়েছিল এবং তারকে মারধর করে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। তারপর সুস্থ হওয়ার পর থেকে সে আবার কাজ করছিল, সুস্থভাবে জীবনযাপন করছিল। কিন্তু তাদের যে একটা লক্ষ্য ছিল সেকেন্দার খানকে খুন করবে, এই ধরনের মোটিভ তাদের ছিল। যাদের মধ্যে যে আটক করেছে পুলিশ, যাদের প্রতি সন্দেহ রয়েছে, পরিবারের লোকজন বলেছে বা এলাকার তৃণমূল নেতারা দাবি করেছে, যাদের দিকে আঙুল তুলেছে, তাদের মধ্যেই এই দুজনকেই এখনো পর্যন্ত আটক করা হয়েছে এবং আরো বেশ কয়েকজন যে এর সঙ্গে জড়িত রয়েছে, সেটা এলাকায় যদি কোনো সিসিটিভি আছে তাহলে সেই সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ হয়তো তাদের সক্রিয় ভূমিকা পালন করতে সুবিধা হবে এবং ইতিমধ্যে কদমেই যে পুলিশ তদন্তে নেমে নেমে গেছে।
একদমই একদমই মিলন, পরিস্থিতির ওপর নজর রাখো, আমরা পরবর্তীকালে আবারও তোমার সঙ্গে যোগাযোগ করবো। কথা বলছিলাম আমাদের বাঁকুড়া জেলা প্রতিনিধি মিলন কর্মকারের সঙ্গে।
ননদের শ্বশুরকে দেখতে গেছিল, যে দেখে আসছিল, আমি ফোন করলাম, বলি রুটি হয়েছে, মুসুরি সিদ্ধ হয়েছে আর শাক ভাজা আছে, তুমি ডিম নিয়ে আসবে। যে ডিম নিয়ে আসছিল, আস্তে আস্তে রাস্তাতে আমরা গেলাম, যে দেখছি লাশ পড়ে আছে, গ্রামের সবাই গেছে, লাশ দেখছি পড়ে আছে, ম্যাগি নিয়েছে আমার ছেলের জন্য, ডিম নিয়েছে, আমার দেওয়ার মেয়ের লেগে চকলেট নিয়েছে, সব পড়ে আছে।
কি করেছে তাকে?
তাকে গুলি করে হত্যা করে মেরে ফেলেছে।
কে করেছে?
নাসিম, শামিম, শামিমের ছেলে, নাসিমের ছেলে হাকিম করেছে, হাসিম করেছে, বাপি করেছে, লক্ষ্য করেছে, বিজেপি করছে এখন।
নাসিম কোন দল করতো?
গরু পাচার করি করে, কয়লা করে, এই যে বন্দুক ব্যবসা করে,
একটা পরের বউকে
বন্দুক আছে ওরা, ওর কাছে বোমা পাবেন আপনি, যে কোনো ইয়ে খারাপ লাইনে ওকে পাবেন।
আপনি কি চাইছেন?
ওকে আমি ওর বিচার চাই, শাস্তি চাই, ও শাস্তি চাই। আমার স্বামীকে মেরেছে, আপনাদের এখানে আমি অনুরোধ করছি ওর ফাঁসি চাই। আমার স্বামীকে যেমন তৃণমূলের থেকে নিয়ে নিয়েছে, দুনিয়া ছেড় করে দিয়েছে, আমি ওর শাস্তি চাই, ওর ফাঁসি চাই আমি।
ও শুনছি ওই কাছে দেখতে গেছিল আর ছাতনা, যা ঘোরার পথে এটা ঘটেছে এখানে। তো সেরকম তো জানি না কিছু। আর
কারা গুলি চালিয়েছে বলেছে?
গুলি চালানো নাসিমের ছেলেরা, নাসিমের ছেলেরা, নাসিম নাসিম ওদের সাথে আরো অনেকেই ছিল, এটা আমরা শুনছি আর কি।
নাসিমকে
নাসিম চকাইয়ের একজন, নাসিম শেখ।
কি তৃণমূল করে?
তৃণমূল না, আমার জীবনে যেটুকু দেখেছি অনেক রকম পার্টি করেছে, ফরওয়ার্ড ব্লক করেছে, সিপিএম করেছে, তারপরে কখনো টিএমসি করে।
এ সেকেন্দার খাঁ এ কে ছিল?
সেকেন্দার কিন্তু সক্রিয়ভাবে ওর বাপ দাদু কংগ্রেস করতো, তারপর আবার এই এরা টিএমসি করে, কিন্তু কোনোদিন এরা অন্য কিছু পার্টি করতে আমি দেখিনি।
কেমন লোক ছিল?
খুব ভালো ছিল, প্রতিবাদ করতো, অন্যায়ের প্রতিবাদ করতো।
মরছে মুসলিম, মারছে মুসলিম, মরছে তৃণমূল, মারছে তৃণমূল। এই নোংরা রাজনীতি, নোংরা সংস্কৃতি, নোংরা কালচার এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় চালু করেছে। আমাদের সোনামুখীতে এই ধরনের ঘটনা কোনোদিনও ঘটেনি যেটা আজকে ঘটলো, এই তৃণমূল কংগ্রেসের জামানায় যেটা হলো কোনোদিন ঘটেনি। এই শান্ত সোনামুখীকে অশান্ত করলো তৃণমূল কংগ্রেস।